দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত। একবার পয়রা উঠছে আর একবার পড়বে আর উঠবে না। একবার কিন্তু পড়ছে আবার উঠছে, ঠিক না? একবার পড়ছে আবার কি ওঠে নাই মনে হয় আপনাকে, পড়ে নাই মনে হয় আপনাকে, পড়ছেও আবার উঠছেও, ঠিক না? আর একবার পড়বে আর উঠবে না, আর উঠবে না। বিধান মর্ম বোঝো। ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে। আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা, আমাদের কারণেই আমাদের দুরবস্থা। আর দোয়াও করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো। আর কত এসপার নাইলে ওসপার হওয়া দরকার। আল্লাহর কাছেও দোয়া করি, আল্লাহ এসপার করেন নাইলে ওসপার করেন। আর কত এসপার হয়ে যাক নাইলে ওসপার হয়ে যাক, আর কত দুনিয়া। হয়তো সারা দুনিয়া হেদায়েত পাক, নাইলে একবারই সে কেয়ামত হয়ে যাক। কিন্তু আফসোস তো এইখানেই, কে শিখে দেহের ব্যবহার, কে শিখে? যদি শিখতো তাহলে তো হইতই। আসলে তো সত্য, মুসলমানকে, উম্মতে মোহাম্মদীকে আল্লাহ দুনিয়ার ব্যাপারে ক্লান্ত হওয়ার জন্য পয়দা করেনি নাই। উম্মতে মোহাম্মদী তো ক্লান্ত হবে, যেই জায়গায় ক্লান্ত হবে, যেটার জন্য সৃষ্টি, নির্বাচিত, বাছাইকৃত, এত বড় সম্মানী, এত বড় দামি আর ভ্যালু, শুধু আর শুধু যেটাকে এক শব্দে বলা যায় এবাদতের জন্য, বন্দেগীর জন্য দুনিয়ায় ক্লান্ত হবে, তাহলে আল্লাহ এটা কেন বলতেন? আবাল্লাহ আইয়ারজুকা আবদাহুল মুমিন মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলে উম্মতে মোহাম্মদী মুমিন মুসলমানকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে। ধারণা অনুযায়ী রিজিক দিতে, তোমাকে ধারণা অতীত দিব, অতীত ধারণারও ঊর্ধ্বে। মুসলমানকে ক্লান্ত করবে, এটা তো আল্লাহ চানই না যে মুসলমান ক্লান্ত হোক, তাহলে এই হাদিস কেন আসবে? ইয়ারজুকু তারজুকু কামা ইয়ারজুকু তাইর, পাখিকে যেরকম পালি এরকম তোমাদেরকে পালবো। কিন্তু করব কি? আমরা তো এটা শিখি নাই যে দেহ কিভাবে ব্যবহার করতে হয়, মূল্যায়ন করতে হয়, অঙ্গের কিভাবে কদর করতে হয়, এটা তো শিখি নাই। হ্যাঁ, মুসলমান যদি শিখত সম্মিলিতভাবে, পরিবেশ যদি এরকমই হইতো যে সবাই কদরে লেগা আছে, তাহলে ডাল রুটির ওয়াদা তো আল্লাহর ছিলই। খালাকাকুম সুম্মা রাজাকাকুম, অস্তিত্ব আমি দিছি, লালন পালনের দায়িত্ব আমার, লালিত পালিত হতো। মানুষ তো ইতিহাস একটাই দেখে খালি, আরেকটা দেখে না। সাহাবাদের দুর্দিনের কথাই মানুষ দেখে, আলোচনা করে, কিন্তু সুদিনের কথা তো কেউ দেখে না। যে সুদিন যখন আসছে তো কেমন সুদিন ছিল, কেমন কেমন সুদিন ছিল, এটা তো কেউ দেখে না। হ্যাঁ, দুর্দিন ছিল, কিন্তু দুর্দিনের সময় কাটার পরে যখন সুদিন আসছে, সুদিন তো কেউ দেখে না। সুদিনে তো আল্লাহর ওয়াদা এটাই সত্য ছিল যে পাখির মতো পালবো তোমাদেরকে, আর পাইলা দেখাইছেন। নাইলে মুসলিম জগৎ ব্যতীত কোনো জগতে ইতিহাস দেখাইতে পারবে না যে মুসলিম জগতে এরকম একটা দিন আসছিল, এরকম একটা সময় বৎসর আসছিল যে জাকাত লেনেওয়ালা পুরা মুসলিম দুনিয়ায় কেউ ছিল না। চার মহাদেশের ভিতরে তখন মহাদেশ চারটেই ছিল, আফ্রিকা, এশিয়া, ইউরোপ, রাশিয়া। চার মহাদেশে কেউ জাকাত লেনেওয়ালা ছিল না। বলেন তাইলে জাকাত কি করবে? ওই সময় সব জাকাতের মাল মুসলমানদের উন্নতির রাস্তায় খরচ করে দেওয়া হয়েছে। ওটারও ইসলাম পদ্ধতি দিছে, জাকাত লেনেওয়ালা কেউ না থাকলে কি করবে? গায়রে মুসলিমকে দিবে না।
যেখানেই মুসলমানদের আপোষের সম্পর্ক আছে, খরচ আছে, ওইখানে খরচ করে দিছে। এই ইতিহাস দুনিয়ার কোনো ধর্ম দেখাইতে পারবে না, কোনো দুনিয়ার সিস্টেম দেখাইতে পারবে না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানায় জাকাত লেনেওয়ালা কেউ ছিল না। আল্লাহ এরকম মুসলমানকে দিছিলেন, এরকম পালা পালছিলেন। তো যেটা বুঝাইতেছিলাম, কদর মানুষকে অনেক দামি বানায় যখন কদর করে। দুনিয়ায়ও এটার দৃষ্টান্ত আছে, আর আখেরাতের লাইনে তো আছেই আছে। নাইলে বেলাল এত দামি হইতো কেন? সামাজিক পরিচয় তো ছিল কি তো দাস, বাড়িটা আফ্রিকায়, কুটকুটে কালো, অনারব, কথা বলতে গেলেও তোতলায়া বলতেন। দুনিয়ার সামাজিক কোনো দাম তো ছিলই না, কিন্তু মূল্যায়নের কারণে এতটুক দামি যে সারা দুনিয়া ওনার মূল্যায়নের সামনে বাবন, ওটা ধরার ক্ষমতা কারো নাই। জমিনে চললে জান্নাতে পদধ্বনি হয়। শুধু বেলাল তো না, হারেস বিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন, শুধু মা আর ছেলে ছিলেন, দুনিয়াতে আর কেউ ছিল না। কিন্তু দুনিয়াতে রাত্রে কোরআন পড়তেন, জান্নাতে ফেরেশতারা লাউড স্পিকার ছেড়া কোরআন শুনতেন। আচ্ছা বলেন, ওয়াইস করনির কাছে কি ছিল? নিতান্ত গরিব ছিল, মা আর ছেলে ছিল, আর কেউ ছিল না, নিতান্ত গরিব। বকরি চালানো, উট চালানো যার কাজ ছিল, বাকি সময় মার সেবা যার কাজ ছিল। কিন্তু আল্লাহর রসুল তো, এ তো সহি বুখারীর হাদিস, আল্লাহর রসুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, তোমরা দুইজন ওয়াইসের সাক্ষাৎ মিলবে, ওয়াইসের সাক্ষাৎ যদি মিলে তাইলে তোমরা তোমার তোমাদের জন্য দোয়া করায়ও, আমার উম্মতের জন্য দোয়া করায়ও। কেন ওয়াইস হাত উঠাইলে আল্লাহ খালি ফেরত দেন না। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করাইছেন ওনার জামানায়।
হাদিসে আছে, জান্নাতে যাওয়ার সময় আল্লাহ জান্নাতের গেটে দাঁড় করায়া ওয়াইসকে মার সেবার বদলা দিবেন। দোজখের ভিতরে যার উপরে আঙ্গুল উঠাবেন তাকেই আল্লাহ ওয়াইসের সুপারিশে জান্নাত দিবেন। আরবের একটা গোত্রে যত লোক ছিল কিয়ামতের সকাল পর্যন্ত হবে, এত পরিমাণ লোককে ওয়াইসের আঙ্গুলের ইশারায় জান্নাতে দিবে। মূল্যায়ন মানুষকে বড় উপরে উঠায়, দুনিয়ার দিক দিয়ে উঠায়। আছে আমাদের সমাজে আছে অনেক চৌধুরী পাওয়া যাবে খুঁজা। আমিও কয়েকজন চৌধুরীকে চিনি। এখন নামের পরে চৌধুরী কি? হুম, চৌধুরী বোঝেন? হুম, চৌধুরী বোঝেন? মনে হয় বোঝেন না। হুম, চিটাঙ্গের একজনকে আমি চিনি, এখন নামের আগেও চৌধুরী পরেও চৌধুরী, কিন্তু আমি নিজের চোখে দেখছি এর মা বাবা কুমার ছিল। কুমার এরা চিনে, কুমার বোঝেন কি? হাঁড়ি পাতিল বানাইত, আমি চিনি। তো দুনিয়ায়ও মানুষ মূল্যায়নে চৌধুরী হয়ে যায়। সময়কে মূল্যায়ন করছে, শিক্ষা দীক্ষা হয়েছে, পিছনেরটা গুছায় গেছে, পিছনের ইতিহাসের পাতাকে জানি ছিঁড়া ফালায় দিছে। এখন আর কেউ পিছের দিকে দেখে না। দুনিয়ায় যদি মূল্যায়নের দ্বারা মূল্যায়িত হইতে পারে, আল্লাহ আল্লাহ রসুল এটাই বুঝাইছেন। অঙ্গ প্রত্যঙ্গের যেইভাবে মূল্যায়ন করার দরকার করো, নাইলে কোরআন কেন বলবে উলাইকা খায়রুল বারিয়া? আপনি চলতেছেন জমিনে, আকাশ থেকে ধ্বনি আসতেছে উলাইকা খায়রুল বারিয়া, সমগ্র সৃষ্টির কানে ধ্বনি চলতেছে, এর চেয়ে উত্তম জমিনের পিঠে কেউ নাই। এটা কোরআনের ধ্বনি। যখন এই দেহের মূল্যায়ন হবে, যেইভাবে করার ওইভাবে হবে। কিন্তু আফসোস, এটা শিখতে হবে যে দেহের মূল্যায়ন কিভাবে হয়, কোন কাজে লাগাবে।
এক একটা অঙ্গকে কিভাবে ব্যবহার করবে। বলবেন তাইলে কি দুনিয়ার কাজ কামার করব না? না, করবেন, সবই হবে। তখন দুনিয়ার কাজও কাজ হবে না, দুনিয়ার কাজও আপনার মূল্যায়নের কারণ হবে, মূল্যায়িত হওয়ার কারণ হবে, দামি হওয়ার কারণ হবে। নাইলে কেন বলা থাকে, কেন বলা হলো যে তাজের সারা দিন বাজারে থাকবে আর কেয়ামতের দিন নবীর কাঁধে কাঁধ লাগায়া উঠবে? এটা কি মূল্য না? না মূল্য না, ছোট মূল্য, বহুত বড় মূল্য। তদ্রূপ যখন হায়াতে জিন্দেগির মূল্যায়ন করে মানুষ, কদর করে হায়াতে জিন্দেগির মূল্যায়ন, মুহূর্তগুলোর যখন মূল্য দেয়, মুহূর্তগুলোর যখন মূল্য দেয়, হায়াতে জিন্দেগির যখন মূল্যায়ন করে যেইভাবে করার দরকার, তো হায়াতে জিন্দেগির মূল্যায়ন করলে ঘুমায়া থাইকাও সোয়াব লেখানো যায় না, যায় না? তাইলে হাদিসে এই কথা কেন আসলো? এশা বাজামাত পড়লো, ফজর বাজামাত পড়লো, সারা রাত্র যেন এবাদতে কাটাইল, অথচ সারা দুনিয়া দেখতেছে ও ঘুমে কাটাইতেছে, কিন্তু ফেরেশতা লিখতেছে এবাদত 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 এবাদত, সুবে সাদেক হওয়া পর্যন্ত লিখলো। তো সময়ের মূল্যায়নও যদি মানুষ করে, সময়ের মূল্যায়নও যদি মানুষ করে, হায়াতের মূল্যায়ন, তো এটার দ্বারাও মানুষ মূল্যায়িত হয়, দামি হয়। এটারও পদ্ধতি শিখাইছেন, পদ্ধতি শিখাইছেন যে তুমি সময়ের মূল্যায়ন কিভাবে করবে। এই জন্যই কিন্তু ভাগ ভাগ করছেন। ফজরের মূল্যায়ন করলে এর সাথে এশার ফজরের মূল্যায়ন করলে সারা রাত্র মূল্যায়িত হইল। আবার ফজরের মূল্যায়ন করা যখন জোহরের মূল্যায়ন করবে তো ফজর থেকে জোহর পর্যন্ত মূল্যায়িত হইল। আবার জোহর মূল পড়ার পরে যখন আসর পড়বে তো জোহর থেকে আসর পর্যন্ত মূল্যায়িত হইল। আবার আসর পড়া যখন মাগরিব পড়বে তো আসর থেকে মাগরিব পর্যন্ত মূল্যায়িত হইল।
আবার মাগরিব পড়া যখন এশা পড়বে, তো মাগরিব থেকে এশা পর্যন্ত মূল্যায়িত হলো। আর ফজর পড়লে তো আবার সারা রাত্র মূল্যায়িত, চব্বিশ ঘন্টাই মূল্যায়িত হইল, চব্বিশ ঘন্টা মূল্যায়নের খাতায় গেল। কিন্তু হ্যাঁ, পদ্ধতি শিখতে হবে, নাইলে কিন্তু নেয়ামত আসবে আর যাবে। আর এটাও সত্য, আর প্রশ্ন উত্তর কিন্তু নেয়ামত দিয়েই হবে। এই জন্য সূরা আর রহমানে হুম ছিয়ানব্বইটা নেয়ামতের কথা লেখা আছে, নব্বই থেকে ছিয়ানব্বইটা। আর প্রত্যেক নেয়ামতের পরেই আল্লাহ জিজ্ঞাসা করছে, হুম তর্জমা কি পাবে ইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান। আমরা শাব্দিক তর্জমা করব যে আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। এইখানে আবার গোপন আরেকটা তর্জমা আছে, কি? এক একটা নেয়ামত বইলেই আল্লাহ জিজ্ঞাসা করছে, আমি তো করলাম, তুমি আমার লিগা কি করলা? বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, তোকে তো এত সুন্দর মানুষ বানাইলাম আমি একটা দুর্গন্ধময় বিদঘুটে নিকৃষ্ট পানির থিকা, বল তার বিনিময়ে তুই আমার জন্য কতটুক করলি বল। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এটার আরেকটা গোপন তর্জমা আছে, বাতা তুনে মেরে লিয়ে কেয়া কেয়া, বল তুই আমার জন্য কতটুক করলি। তো নেয়ামতের প্রশ্ন এই জন্যই, যখন সময়ের মূল্যায়ন না করবে এটাই আমার বিরুদ্ধে যাবে। একটা উদাহরণ যদি দেই, আশি বৎসরের বৃদ্ধকে যদি আল্লাহ বলে যে তোর জন্য তো বেশি কিছু দরকার ছিল না, দৌড়াইয়া দৌড়াইতে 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 ক্লান্ত হইতে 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 আশিটা না একটা লাইলাতুল কদর ধরে নিয়ে আসলেই তো হইতো, একটাই তো তিরাশি বৎসর ছিল, তুমি তো ছিলা আশি বৎসর, আশিতে আশি বাদ গেল তো তিন বৎসরের পাওনা তুমি পাইতে।
হাসার বিষয় না কিন্তু, বড় বাবার বিষয়, চিন্তার বিষয়। তাহলে তো তুমি পাওনা হইতে, আমি তো পাওনা হইতাম না, বরং উল্টা তুমি আমাকে বলতে পারতে তিন বৎসরের জন্য কি দিবেন দেন। দুনিয়া তো টানা হেসরার জীবনই ছিল, কাটায় আসছি, এই তিন বৎসরের পাওনা দিয়েও জীবন কাটায় নিব। আর আল্লাহর তিন বৎসরের পাওনা তো তিন বৎসর থাকবে না, ওই আখেরাতের পাওনা তো আখেরাতের পাওনা না। যদি আখেরাতের পাওনা তিন বৎসরই হইতো তাহলে আধা বেলায় কেন পাঁচশো বৎসর দেরি হইতো? হুম, আধা বেলা দেরি করছে, আধা বেলা। হুম, আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা বেলা দেরি করছে। আল্লাহ রসুল বলছে আধা বেলা, পাঁচশো বৎসর পিছে চলে গেছো, পিছে। তাহলে আধা বেলায় যদি পাঁচশো বৎসর হয়, পুরা বেলায় কত? হ্যাঁ, চব্বিশ ঘন্টায় কত? সপ্তাহে কত? আর মাসে কত? আর বৎসরে কত? তিন বৎসরে কতটি পাওনা হবে? হুম, ও তো তর্ক করতে পারতো যে তিন বৎসর আমি পাওনাদার, আমি ওই তিন বৎসরের ভিতরে আরো তিনটা লাইলাতুল কদর আছে, ওইটারও তিরাশি বৎসর করে আমি পাওনাদার। ও আল্লাহর সামনে যুক্তি দাঁড় করাইতে পারতো যদি সময়ের কদর করত। আমাদের কাছে তো সময়ের কদর নাই, আছে দুনিয়ার জন্য আছে, দেখি তো মাঝে মাঝে দুনিয়ার জন্য আছে, দুনিয়ার সামান্য মজদুরির জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে। হুম, দেখি তো, হ্যাঁ, মালাই পুরা নেতায় খায়, কে খায়? বলেই দিলাম, মালাই পুরাটা কে খায়? নেতাই খায়, ঠিক না? অথচ দয়া দেখেন সারা রাত্র গাড়ির থেকে মাত্র এক রাত্রে পাঁচশো সাতশো টাকা পাইব, এই জন্য সারা রাত্র রোডে দাঁড়ায় থাকে। আরে না মিয়া, সারা রাত্রে গাড়ির থেকে চান্দা উঠাইতেছে। আমরা রাত্রেই তো গাড়ির রোডে থাকি, আমরা তো দেখি সারা রাত্র উঠাইতেছে, অথচ যে উঠাইতেছে ও পাবে পাঁচশো সাতশো, পাঁচশোর জন্য সারা রাত্র দাঁড়ায় থাকে, কিন্তু তিরাশি বৎসর পাবে লাইলাতুল কদর, কিন্তু এক রাত্র জাগে না।
তো জিন্দেগির কদর আমাদের কাছে নাই, জীবনের কদর নাই। কদর যদি থাকতো, হায় দুঃখ তো এইখানেই। ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে। আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা, আমাদের কারণেই আমাদের দুরবস্থা। আর দোয়াও করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো। আর কত এসপার নাইলে ওসপার হওয়া দরকার। আল্লাহর কাছেও দোয়া করি, আল্লাহ এসপার করেন নাইলে ওসপার করেন। আর কত এসপার হয়ে যাক নাইলে ওসপার হয়ে যাক। আর কত দুনিয়া, হয়তো সারা দুনিয়া হেদায়েত পাক, নাইলে একবারই সে কিয়ামত হয়ে যাক। আর কত এটা তো জিন্দিগি। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা উচিত। একবার পয়রা উঠছে আর একবার পড়বে আর উঠবে না। একবার কিন্তু পড়ছে আবার উঠছে, ঠিক না? একবার পড়ছে আবার কি ওঠে নাই মনে হয় আপনাকে, পড়ে নাই মনে হয় আপনাকে, পড়ছেও আবার উঠছেও, ঠিক না? আর একবার পড়বে আর উঠবে না, আর উঠবে না। বিধান মর্ম বোঝো। ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কে চেরাগ সে। আমাদের কারণেই তো আমাদের এই দুরবস্থা, আমাদের কারণেই আমাদের দুরবস্থা। আর দোয়াও করি তাড়াতাড়ি দুনিয়াটা শেষ হয়ে গেলেই ভালো। আর কত এসপার নাইলে ওসপার হওয়া দরকার। আল্লাহর কাছেও দোয়া করি, আল্লাহ এসপার করেন নাইলে ওসপার করেন। আর কত এসপার হয়ে যাক নাইলে ওসপার হয়ে যাক। আর কত দুনিয়া, হয়তো সারা দুনিয়া হেদায়েত পাক, নাইলে একবারই সে কিয়ামত হয়ে যাক। কিন্তু আফসোস তো এইখানেই, কে শিখে দেহের ব্যবহার, কে শিখে? যদি শিখতো তাহলে তো হইতই। আসলে তো সত্য, মুসলমানকে, উম্মতে মোহাম্মদীকে আল্লাহ দুনিয়ার ব্যাপারে ক্লান্ত হওয়ার জন্য পয়দা করেনি নাই। উম্মতে মোহাম্মদী তো ক্লান্ত হবে, যেই জায়গায় ক্লান্ত হবে, যেটার জন্য সৃষ্টি, নির্বাচিত, বাছাইকৃত, এত বড় সম্মানী, এত বড় দামি আর ভ্যালু শুধু আর শুধু যেটাকে এক শব্দে বলা যায় এবাদতের জন্য, বন্দেগীর জন্য। দুনিয়ায় ক্লান্ত হবে, তাহলে আল্লাহ এটা কেন বলতেন? আবাল্লাহ আইয়ারজুকা আবদাহুল মুমিন মিন হাইসুলা ইয়াহতাসিব। আল্লাহ বলে উম্মতে মোহাম্মদী মুমিন মুসলমানকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে। ধারণা অনুযায়ী রিজিক দিতে, তোমাকে ধারণা অতীত দিব, অতীত ধারণারও ঊর্ধ্বে। মুসলমানকে ক্লান্ত করবে, এটা তো আল্লাহ চানই না যে মুসলমান ক্লান্ত হোক। তাহলে এই হাদিস কেন আসবে? ইয়ারজুকু তারজুকু।